অনেক দিন পরে আমি আমার এস এম কের হেলমেটটা নিয়ে বের হয়েছি। এস এম কের হেলমেটটা নিয়ে বের না হওয়ার একটা কারণ আছে, কারণটা আপনাদেরকে শেষে বলতেছি। তার আগে বলি, এই যে ব্রিজগুলো দিয়ে আমি নামতেছি, এই ব্রিজগুলো দিয়ে নামা এবং ওঠা বেশ ঝুঁকিপূর্ণ। কেন আপনাদেরকে বলতেছি, এই যে দেখেন ব্রিজের গোড়ায় একজন শুয়ে আছে, আবার এদিক থেকে হুট করে দু তিনজন করে পার হয়। সো এটা আসলে খুব ঝুঁকিপূর্ণ, যেটা আমি মানে সেভারাল টাইমস এখানে দেখছি যে অ্যাক্সিডেন্ট ঘটতে এবং মানুষজনকে ইনজিউর্ড হইতে, গাড়ি ঘোড়া। একদিন তো একটা প্রাইভেট কার বেশ ভালো ব্রেক করার পরে <laughs> মোটামুটি পনেরো থেকে বিশ ফিট রাস্তা এরকম কালো হয়ে গেল, মানে যে ব্রেক করলে যে হার্ড ব্রেক করলে যে দাগ হয়ে যায়, এরকম দাগ হয়ে গেল। তো এটা আসলে একটু নজর দেওয়া উচিত ট্রাফিক ব্যবস্থা যারা আছেন, আমার বিশ্বাস ওনারা এটা দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে কাওলার এই মুখটা, এয়ারপোর্টের ওই পাশের মুখটা বন্ধ করে দেওয়ায় কাওলার এই মুখটা বেশ ভালো জ্যাম হয়ে থাকে। সকালবেলা অফিসগামী যানবাহনগুলোর বেশ কষ্ট হয়। যে দেখেন জাস্ট অল্প একটু জায়গা, একটু যদি এদিকে ঠিকঠাক করা যেত, মানে নিয়ন্ত্রণের মধ্যে আনা যেত। মূলত ঢাকা শহরে জ্যামের প্রধান কারণ যদি আপনি চিন্তা করেন, অনেকগুলো কারণ আছে, এর মধ্যে সবচেয়ে বেশি এবং প্রধান কারণগুলো হচ্ছে পাবলিক বাস। এখন আপনি কি পাবলিক বাস বন্ধ করে দিবেন? মানুষজন কি অফিসে যাতায়াত করবে না? হ্যাঁ, অবশ্যই অফিসে যাতায়াত করবে, পাবলিক বাস থাকবে, কিন্তু এটার একটা নিয়মের মধ্যে থাকতে হবে। আমাদের আগের এক মেয়র ছিলেন আনিসুল হক, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক, উনি একটা উদ্যোগ নিচ্ছিল। ওই উদ্যোগটা আসলে যদি সফল করা যায় এখন, এখন তো আশা করি যানবাহনের আর ওই সিন্ডিকেটটা নাই। সো এখন এখনই যদি হুট করে সেই জিনিসটা করা যায় যে বাসগুলোর আসলে কোনো মালিকানা থাকবে না, ওটা হবে একটা নির্দিষ্ট ইনস্টিটিউশনের আন্ডারে এবং নির্দিষ্ট রুট ভাগ করে দেওয়া হবে, প্রত্যেকটা রুটের বাসের কালার থাকবে আলাদা, বাসের যে হেল্পার এবং যে ড্রাইভার রয়েছে ওনারা থাকবে বেতনভুক্ত, ওনাদের কোনো চুক্তিভিত্তিক কিছু নিয়োগ হবে না যে অনেক বেশি ট্রিপ মারলে অনেক বেশি পয়সা, এরকম থাকবে না। এবং একটা নির্দিষ্ট স্টপেজ ছাড়া যাত্রী উঠবেও না, যাত্রী নামবেও না। তাহলে দেখবেন যে একদম নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। আপনি যদি বলেন যে ভাই এটা কি আসলে পসিবল? অবশ্যই পসিবল। এবং এটা সুন্দর এক্সাম্পল হচ্ছে আপনি যদি হাতির ঝিলে চক্রাকার বাস সার্ভিসে যান, গুলশানে ঢাকার চাকা দেখেন, খুব সুন্দর। এখানে কোনো বাসের পারাপারি নাই, জ্যাম নাই, হাউকাউ নাই, সিরিয়ালে মানুষজন দাঁড়াচ্ছে, টিকিট কাটতেছে, উঠতেছে, স্টপেজে নেমে যাচ্ছে। এখন আপনি যদি চিন্তা করেন যে বলেন যে পাবলিক বাসগুলা, যানবাহনগুলা হচ্ছে জনগণের সুবিধা মতো জায়গায় নামায় দেয়, এটাও একটা বোগাস কথাবার্তা। সুবিধা মতো না জায়গায় নামায় দিবে কেন? আপনি সুবিধা মতো জায়গায় নামবেন, যে জায়গায় নামানোর দরকার সে জায়গায় নামবেন, এরপরে একটু পঞ্চাশ মিটার একশো মিটার আগ পিস করে আপনি বাসায় চলে যাবেন।
আমার মনে হয় এখনই সময় এই জিনিসটাকে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসার। তারপরে এই যে দেখেন কুড়িলের এই ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারটার মধ্যে প্রচুর প্রচুর আপনার জ্যাম লেগে থাকে। কারণ দেখা যায় যে যখন একটু গাড়ির রাশ হয়, যারা এই পাশে ঢুকবে ওরা একদম ওই পাশে থাকে, ওই পাশ থেকে পরে এই পাশে ঢোকার চেষ্টা করে। সো এগুলো যদি একটু মূলত পাবলিক ট্রান্সপোর্টগুলোর যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, ঢাকা শহরের জ্যাম দেখবেন এইটি পার্সেন্ট নাই। এরপরে হাত দিতে হবে হচ্ছে মোটরসাইকেলে। মোটরসাইকেলে যারা রাইড শেয়ার করে ওরা বেশি আপনার ঝামেলা করে। সো ওই ওইটাও একটু নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে হবে। যাই হোক, আর বেশি বকবক করবো না, আমি ওই পারে যাব, এই জন্য ফ্লাইওভারে উঠলাম। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye. এইটার মধ্যে প্রচুর পরিমাণে উল্টা গাড়ি আসে, সো এখানে একটু সাবধানে আমাকে পার হইতে হবে। টাটা।